প্রধান উপদেষ্টা আমাদের দেশের জন্য কাজ করতেছেন এবং সে জনগণের কাতারে নামাজ পড়তেছেন, আলহামদুলিল্লাহ।
মানে উনি যে দেখাইছে মানে সাধারণ মানুষের প্রতি মানে যে ভালোবাসা, এটা দেখে আমরা আসলেও মানে হতবাক হয়ে গেছি যে
আমি প্রতিবারই ঈদের নামাজ জাতীয় ঈদগাহে পড়ি এবং আমি এটা এনজয় করি জাতীয় ঈদগাহে বাচ্চাদের নিয়ে আসতে। না, গত বছরের তুলনায় এবার দেখলাম যে একটু মানে জামাতে লোক সংখ্যা একটু কম, তাছাড়া এমনিতে সব কিছু সব ঠিকঠাকই ছিল। নিরাপত্তা 100% ওকে।
সবকিছু মিলে কিরকম লাগছে?
না, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এটা অবশ্যই ভালো লাগে, প্রধান উপদেষ্টা আমাদের দেশের জন্য কাজ করতেছেন এবং সে জনগণের কাতারে নামাজ পড়তেছেন, আলহামদুলিল্লাহ। অবশ্যই দেশে শান্তি শৃঙ্খলা বজায় থাকুক, সবাই সবার মধ্যে ভ্রাতৃত্ববোধ থাকুক, এইটাই, আর দেশের উন্নতি হোক।
ভালোই লাগছে। এই প্রথম মানে জাতীয় ঈদগাহে নামাজ পড়লাম, তো গ্রামকে খুব মিস করতেছি আর কি। না না, এই প্রথম আর কি, জীবনে প্রথম মানে এখানে নামাজ পড়ছি, তো আলহামদুলিল্লাহ খুশি লাগতেছে। কিন্তু বাড়িতে খুব মিস করতেছি, গ্রামের বাড়িতে মা বাপ সবাইকে মিস করতেছি। আর নিরাপত্তা সব দিক দিয়ে আগের থেকেও মানে এবার যা দেখলাম, টিভি খবরও দেখলাম, খুব সুন্দর হয়েছে, সব মিলে ভালোই ভালোই লাগছে। না, এই বিষয়টা আসলেও হ্যাঁ, মানে উনি যে দেখাইছে মানে সাধারণ মানুষের প্রতি মানে যে ভালোবাসা, এটা দেখে আমরা আসলেও মানে হতবাক হয়ে গেছি যে উনি কত বড় মানে মানুষ আর কি, যে সবার সাথে মিশুক, এটা বিষয়টা খুব ভালো লাগছে এই বিষয়টা।
বাংলাদেশের মানুষকে জানাই ঈদ মুবারক। বাংলাদেশ নিজাম ইসলাম পার্টির পক্ষ থেকে সবাইকে ঈদ শুভেচ্ছা। হ্যাঁ, প্রায় পড়ি, খুবই ভালো। এবার আইন শৃঙ্খলা বাহিনী খুবই ভালো, গত বছরের তুলনায় এবার খুবই ভালো আইন শৃঙ্খলা পরিস্থিতি। এবং আমাদের ইউনূস সাহেব আমাদের সাথে, প্রধান উপদেষ্টা আমাদের সাথে নামাজ পড়েছে। এই হ্যাঁ, খুশি।